দিনের মধ্যে যদি একশোটা মেসেজ পাই, তার মধ্যে ষাট থেকে সত্তরটা মেসেজ থাকে, ভাইয়া পড়াশোনার জন্য দেশের বাইরে যেতে চাই, কিভাবে কি করব। আগেই বলি, এসব প্রসেস কিন্তু নিজেরাই করা যায় এবং খুব ভালো হয় সরাসরি ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভদের সাথে নিজেরা কথা বলতে পারলে। আমি এ ব্যাপারে এক্সপার্ট নই, আমি শুধু আপনাদের ভালো ইনফরমেশন দিতে পারি। যেমন
আগামী উনিশ এবং বিশে সেপ্টেম্বর কিন্তু
একটা মাল্টি ডেস্টিনেশন এক্সপো হচ্ছে, সেটার ব্যাপারে বলতে পারি। যারা Australia, Canada, U S A, U K, Malta, মালয়েশিয়ার ইউনিভার্সিটিতে পড়তে চান বা ভিসা সংক্রান্ত বিষয়ে জানতে চান, তারা কিন্তু এই এক্সপোতে আসতে পারেন। এছাড়াও ইউরোপের ডেনমার্ক এবং সুইডেনও কিন্তু খুব ভালো এখন সুযোগ সুবিধা আছে, সে ব্যাপারেও যদি জানতে চান তাহলে এই এক্সপোতে চলে আসতে পারেন। অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে, কারো হয়তো স্কলারশিপ নিয়ে জিজ্ঞাসা থাকে, কেউ হয়তো নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে চান, কেউ হয়তো ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান, আবার কেউ বা হয়তো পরিবার নিয়ে ওখানে স্থায়ীভাবে থাকার জন্য চিন্তা করছেন। এ সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু এই এক্সপো থেকে আপনি পেয়ে যাবেন এবং সরাসরি ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভদের সাথে কথা বলতে পারবেন। এই সুযোগ কিন্তু খুব কম পাওয়া যায়।
আগামী উনিশ এবং বিশে September two thousand twenty five কিন্তু।
শুক্র শনিবার পড়ছে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই সেমিনার চলবে। আপনি চলে আসতে পারেন এবং যারা এই সেমিনারে রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য Education এটির পক্ষ থেকে থাকছে একটা ইন্টারেস্টিং অফার। তারা এক মাসের জন্য ফ্রি অ্যাকোমোডেশন এবং IELTS রেজিস্ট্রেশন ফির উপরে ক্যাশব্যাক দিচ্ছে। আমার মনে হয়েছে এই ইনফরমেশনসগুলো আপনার হয়তো কাজে আসবে এবং আপনার দরকার এই সেমিনারে এসে দেখে শুনে বুঝে ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভদের সাথে ভালো মতো কথা বলে সিদ্ধান্ত নেওয়া। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।